ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চতুর্থ দিনের মতো অব্যাহত রয়েছে। রবিবার বিকেল থেকে সোমবার ভোর পর্যন্ত ইরান কয়েক দফায় ইসরায়েলে মিসাইল হামলা করেছে। ইসরায়েলও এই সময় ইরানের বিভিন্ন শহর লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে গেছে। রবিবার রাতে ইসরায়েলের চালানো হামলায় ইরানের রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির গোয়েন্দা প্রধান মারা গেছেন বলে নিশ্চিত করেছে ইরান। একই হামলায় মারা গেছেন আইআরজিসির গোয়েন্দা বিভাগের উপপ্রধানও। এর আগে রবিবার বিকেলে তেহরানে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন ও বিচার বিভাগের ভবনে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার থেকে চলতে থাকা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত 224 জন মারা গেছে ইরানের বিভিন্ন শহরে। মারা যাওয়াদের মধ্যে ইরানের সশস্ত্র বাহিনীর সদস্য, কয়েকজন পরমাণু বিজ্ঞানী ছাড়াও বহু বেসামরিক নাগরিক ও অন্তত 20 জন শিশু ছিল বলে জানা যাচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানাচ্ছে যে এই সময়ের মধ্যে ইরানে 1200-র বেশি মানুষ আহত হয়েছেন। টানা 4 দিন ধরে চলতে থাকা এই হামলায় তেহরানে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। শহরের বহু বাসিন্দা শহর ছেড়ে যাওয়ার চেষ্টা করছেন, যার ফলে তেহরানের রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম দেখা গেছে রবিবার রাত থেকে। এদিকে রবিবার বিকেল থেকে ইরান ইসরায়েলে অন্তত 3 দফায় মিসাইল হামলা করেছে। তেল আভিভ, হাইফা, জেরুজালেম শহর সহ বিভিন্ন অঞ্চলে এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের কর্তৃপক্ষ দাবি করছে এসব হামলায় কেউ মারা যায়নি, তবে তারা বলছে হামলায় অন্তত 10 জন আহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে তারা তাদের এই দফার হামলায় ইরানের সারফেস টু সারফেস মিসাইল বা ভূপৃষ্ঠ ও সাগর থেকে ছোড়া মিসাইলের ঘাঁটিগুলোতে আঘাত করেছে।
תקפנו אתרי פיתוח ומחקר, ייצור חומרי גלם ומעבדות.
দুই দেশের পাল্টাপাল্টি হামলা চলার মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে ইসরায়েলের টানা হামলার কারণে ইরানে ক্ষমতার পরিবর্তন হতে পারে। ওই সাক্ষাৎকারে নেতানিয়াহু আরও জানান যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনা করেই গত কয়েকদিনের হামলা চালিয়েছে ইসরায়েল।
And obviously, we informed our American friends and President Trump, our great friend, ahead of time. We did. He knew about it, of course.
ইরানের প্রেসিডেন্টও রবিবার এক বক্তব্যে বলেছেন যে ইসরায়েল হামলা চালিয়ে গেলে আরও মারাত্মক প্রতিক্রিয়া দেবে ইরান।
ما به هیچ وجه به دنبال گسترش جنگ نیستیم، ولی طبیعتا همان گونه که نیروی ارتش ما، سپاه.
অন্যদিকে কাতার ও ওমানের মধ্যস্থতায় এর মধ্যে ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতির আলোচনা হওয়ার কথা থাকলেও ইরান জানিয়েছে যে ইসরায়েল আক্রমণ চালিয়ে যেতে থাকলে তারা আলোচনায় বসবে না। ইরানের পক্ষ থেকে কাতার ও ওমানের মধ্যস্থতাকারীদের জানানো হয়েছে যে ইসরায়েলের চালানো হামলার জবাব দেওয়া শেষ হওয়ার আগে যুদ্ধবিরতির আলোচনায় ইরান বসতে চায় না।